কাঁচের বক্সের মধ্যে মমতা ব্যানার্জির মিষ্টির মমতা ব্যানার্জি, ওই মালটা আমার দোকান থেকেই গেছে।
একশো বছরের দোকান। হ্যাঁ, আমি হচ্ছি থার্ড জেনারেশন এই দোকানের।
ইদানিংকালে এটা তাও প্রায় বছর কুড়ি পঁচিশ বছর এখানে মোটামুটি আমরা রাজত্ব করছি।
ক্ষীরের তৈরি বর বউ আর সামনে সাজানো মাছ মাংস তরি তরকারি সহযোগে আইবুড়ো ভাতের থালি। চলছে বিয়ের সিজন আর আকাশ ছোঁয়া কিন্তু চাহিদা এই মিষ্টির তত্ত্ব সাজানো ট্রে। তাই আজ আমরা পৌঁছে গেছি এমন এক জায়গায় যেখানে দোকানের থেকে কম মূল্যে চাইলে আপনারা কাস্টমাইজও করে নিতে পারবেন, এমন কিন্তু মিষ্টির যে তত্ত্ব সাজানো যে ট্রে হয় সেটা পাওয়া যায়। রয়েছি নতুন বাজারে, খোঁজ দেব কিভাবে আসবেন এই জায়গায়।
এমনি সময় অন্নপ্রাশন জন্মদিনেরও হয়, এখন সিজন চলছে বিয়ের, এই কারণে বিয়ের হচ্ছে।
একটা আইবুড়ো ভাতের থালিও দেখতে পাচ্ছি।
এটা আইবুড়ো ভাত বলছে না, কিন্তু এটা ভাতের থালাই বলা হয় আমাদের। এটা আপনার কোন মানে মেয়ের বিয়েতেও দেওয়া হয়, ছেলের বিয়ে বাড়ি থেকেও দেওয়া হয়, আবার অন্নপ্রাশনেও দেওয়া হয়, আবার যখন আপনার শ্রাদ্ধ টাদ্ধ কোনো অনুষ্ঠান হয় তাতেও দেওয়া হয় থালা।
এই শেপ টেপ করতে ওই কুড়ি মিনিট, আর এই মানে ম্যাটেরিয়ালসটা তৈরি করতে আধ ঘন্টা। মানে একটা তৈরি পাককে ক্ষীর নিয়ে এসে চিনি দিয়ে পাকটাকে তৈরি করতে সেটা আধ ঘন্টা টাইম লাগবে। আর এই শেপগুলো কমপ্লিট করতে এটা পনেরো থেকে কুড়ি মিনিটের ভেতরেই।
হ্যাঁ, বিভিন্ন দোকানে যায়, এমনি নিজস্ব বাড়িতেও বহু লোক নিয়ে যায়, যারা এখান থেকে এলে সেই একটা কনসিডার বাইরের দোকানের থেকে পাবে, সেই হিসেবে তারাও এখানে যারা জানেন তারা আসেন, ডাইরেক্ট এসে এখান থেকে নিয়ে যায়, সেই সুবিধাটা তাদের পাওয়ার জন্য।
শুধু কলকাতার মধ্যেই নাকি কলকাতার
না, আমার গোটা ওয়েস্ট বেঙ্গল কাজ হয়, ওয়েস্ট বেঙ্গল বাইরেও কাজ হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিল্লি বোম্বে সব জায়গাতেই কাজ হয়।
আমাদের কলকাতা কেন, কলকাতা আমাদের দেশের বাইরে পর্যন্ত যায়, বিদেশেও যায়।
কলকাতা কেন, এই কালকেই গেছে আপনার দুর্গাপুর মনোরমা সুইটস।
এখানে কি একটু মানে দোকানের থেকে তুলনামূলকভাবে কম দামে পাওয়া যায়?
আমাদের হোলসেল রেট। এই ভাতের থালাটার দাম আছে আপনার পঁয়তাল্লিশশো টাকা, এটার আপনার পঁচিশশো টাকাও হয়, একটা তিন হাজার টাকাও হয়। সবার তো আর পঁয়তাল্লিশশো টাকা সবসময় নেওয়ার মানে ক্ষমতা হয় না, তখন ছোট করে দেয়, ছোটো সাইজ করে দেওয়া হয়। যার যেমন মানে কাস্টমার যে মানে যে যেমন চায় তাকে সেরকম করে দেওয়ার চেষ্টা করি।
একদমই একদমই দোকানে আপনি বাইরের যে দোকানে যে সমস্ত মাল কিনছেন তাদের থেকে এখানে অবভিয়াসলি দাম কম হবে, কারণ তারা এখান থেকে নিয়ে গিয়ে তারা ওখানে বেচছে।
চাইলে কি এখান থেকে কাস্টমাইজও করা যায়?
একদমই তাই।
এটা কি শুধু কলকাতায় এই এই জায়গাতেই পাওয়া যায়?
এটা হ্যাঁ, আমাদের দোকান, এই ক্ষুদিরাম আমার দোকান, আমার দাদুর দোকান, এটা একশো বছরের দোকান। হ্যাঁ, আমি হচ্ছি থার্ড জেনারেশন এই দোকানের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা আমাদের এখান থেকে তৈরি হয়, এখান থেকে সব জায়গায় যায় এখান থেকে।
এগুলো ক্ষীর দিয়ে, ক্ষীরের আছে আছে আর সন্দেশেরও হয়, সন্দেশেরও বিভিন্ন ভ্যারাইটিস হয় মডেল। এগুলো মডেল হিসেবে আমরা এ করি। হ্যাঁ, এছাড়াও আপনার খাবার মিষ্টিও হয় এখানে, শুধু মডেল নয়।
আমাদের ক্ষীর আর চিনি, আর কিছু আদার্স কোনো কিছু ব্যবহার করি না আমরা। হুম হুম সেটা আমরা ক্ষীরটা তবে বাইরে থেকে আসে আমাদের, ক্ষীরটা বাইরে থেকে নিয়ে আসি, নিয়ে এসে ওই ক্ষীরটাকে পরিমাণ মতন চিনি দিই, চিনি দিয়ে সেটাকে পাক করা হয়। যে এক কথায় যেমন গুজিয়া প্যাঁড়া তৈরি হয় সেম জিনিস, আর সেম জিনিসেরই এই মালটা তৈরি। হ্যাঁ, আমরা এগুলো তত্ত্ব বানানোর কাজই করি। তবে এই যে সব জিনিস করছি সব আপনার গরম অবস্থায় তৈরি করতে হবে আমাদের। গরম থাকা গেলে, একটু নরম হয়ে গেলে বা মানে হিটটা ঠান্ডা না থাকলে মাল তৈরি করা যাবে না। এ মাল জমাতে পারা যাবে না। এটা যেমন শক্ত এই জমে যাচ্ছে গরম অবস্থায়, আর এটা পড়ে থাকলেই এটা শক্ত হয়ে যাবে, তখন সেপ দিয়ে দেওয়া যাবে না মালটা। আমরা বিভিন্ন মাল বানাই, শুধু এক আধটা নয়। এক কথায় হয়তো শুনলে একটু মজা করেই বলছি, এই এগারো সালে যখন টিএমসি এলো তখন আমার দোকান থেকেই মমতা ব্যানার্জি, বুদ্ধদেব ভট্টাচার্য আর প্রিয়রঞ্জন দাসমন্ত্রী বোধহয় তিনটে ফিগার হয়েছিল। তার মধ্যে হাই মানে উঠে গেল টিএমসি, টিএমসি জিতে গেল। আপনারা স্টার আনন্দে দেখেছেন যে কাঁচের বক্সের মধ্যে মমতা ব্যানার্জির মিষ্টির মমতা ব্যানার্জি, ওই মালটা আমার দোকান থেকেই গেছে। বিভিন্ন রকম জিনিস, যেমন দুর্গা ঠাকুর, ঠাকুর ক্ষীরের দুর্গা ঠাকুর, অর্জুনের সারথি রথ, সব ওটা তিন ফুট লম্বা হবে। অর্জুনের রথ একটা তিন ফুট লম্বা, আড়াই ফুট চওড়া, চারটে ঘোড়া, অর্জুন গাড়োয়ান থাকবে। এই এই এটাও তৈরি হয়েছে।
এক সময় এটা হতো আপনার কলকাতার বুকে, আপনার বউবাজার অঞ্চলে। এটা ইদানিংকালে এটা তাও প্রায় বছর কুড়ি পঁচিশ বছর এখানে মোটামুটি আমরা রাজত্ব করছি। একটা দোকান না, অনেকগুলো দোকান মিলেই আমরা এখানে সেই জায়গাটা ধরে রেখেছি। এখন বউবাজারের থেকে এখানে ভিড়ই বেশি হয়।
আপনার এখানে মানে কেউ যদি আসে অর্ডার দিতে চায় কিভাবে আসবে?
আমার এই অ্যাড্রেস হচ্ছে তিনশো তেরো রবীন্দ্র সরণি, নতুন বাজার। তিনশো তেরো রবীন্দ্র সরণি, আমার দোকানের নাম ক্ষুদিরাম।
আমার দোকানের নাম হচ্ছে নন্দলাল, হচ্ছে আমার মেন দোকান। আমি যেটা এখন বসে কাজ করছি এটা হচ্ছে দত্ত সুইটস। নন্দলাল অ্যাপ্রক্স আপনার দেড়শো বছরের পুরনো দোকান। এখানে ট্র্যাডিশনাল মিষ্টি আপনি পাবেন বিভিন্ন সময়, বিভিন্ন পার্বণে আপনি বিভিন্ন রকম ট্র্যাডিশনাল মিষ্টি পাবেন। এখানে আসতে গেলে আপনাকে কলকাতা, উত্তর কলকাতায় আসতে হবে। জোড়াসাঁকো আমাদের নিয়ারেস্ট, জোড়াসাঁকো রাজবাড়ি কাছাকাছি আর কি। এটা নতুন বাজার, কলকাতা ছয়।
আদ্যা মিষ্টান্ন ভাণ্ডার, নতুন বাজার, তিনশো তেরো রবীন্দ্র সরণি, নতুন বাজার।